আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। সম্মানিত শ্রোতা দর্শক, আজ আপনাদের সামনে আমরা হাজির হয়েছি সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবারের রোজার বিধান সম্পর্কে জানার জন্য ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত শ্রোতা দর্শক, ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়, আল্লাহর মহব্বত পাওয়া যায় এবং ফরজ ইবাদতের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেগুলির ঘাটতি পূরণ করা সম্ভব হয়। এক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে আমাদেরকে অনুসরণ করতে হবে। তিনি জীবনের সকল ক্ষেত্রে আমাদের সব কিছুর জন্যই আমাদের জন্য অনুকরণীয় উত্তম আদর্শ। এই জন্য তাকে আমাদেরকে অনুসরণ করতে হবে আমলের ক্ষেত্রে। এই জন্য সাপ্তাহিক রোজা হিসেবে সোমবার এবং বৃহস্পতির রোজার ভূমিকা অত্যধিক বেশি এবং অত্যাধিক মর্যাদাপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সবসময় প্রত্যেক সপ্তাহে এই সোমবার এবং বৃহস্পতির রোজা পালন করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন এবং সাহাবে কেরামদেরকেও এই রোজা পালনের জন্য উৎসাহিত করতেন। মুসলিম শরীফের ভিতরে বর্ণিত একটি হাদিস থেকে আমরা জানতে পারি, হাদিসটি বর্ণিত রয়েছে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন ফাকালা যালিকা ইয়াউমুন বুলিদা ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সোমবার এবং বৃহস্পতিবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বলেছিলেন, যালিকা ইয়াউমুন উলিদা ফীহি, এই সোমবার এমন এক দিবস যেই দিবসে আমার জন্ম হয়েছে, আমি ভূমিষ্ঠ হয়েছি। ওয়া ইয়াউমুন বুইসতু, আর যেই দিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, আও উনজিলা আলাইয়া, অথবা আমার উপরে প্রথম ওহী অবতীর্ণ হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরের দ্বারা এই দিবসের গুরুত্ব প্রমাণিত হয়েছে যে এই দিবসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত দিবস এবং এই সোমবারই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম ওহী অবতীর্ণ হয় এবং তিনি নবুয়ত প্রাপ্ত হন।
এবং আরো গুরুত্ব হচ্ছে যে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় এই দুই দিনে, বান্দার আমলের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে এই সোমবার এবং বৃহস্পতিবার। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইন আল খামিস ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে বৃহস্পতিবার এবং সোমবার বান্দার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। অতএব আমি এটি পছন্দ করছি, এটি আমার খুব পছন্দের যে আমার আমল আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হবে যেই অবস্থায় আমি রোজাদার। সুতরাং আমাদেরও প্রত্যেকের উচিত যে এই দিনে, এই সোমবার এবং বৃহস্পতিবার যে আমাদের আমলও তো কি করা হবে, আল্লাহর দরবারে পেশ করা হবে। তো রোজা অবস্থায় যদি আমল পেশ করা হয় আল্লাহ খুশি হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক আমলগুলি কবুল করবেন এবং ত্রুটি বিচ্যুতিগুলি ক্ষমা করে দিবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে অপর একটি হাদিস বর্ণিত রয়েছে, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইন ওয়াল খামিস। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাসের কথা বর্ণনা করতে গিয়ে বলছেন যে আল্লাহ রসুলের অভ্যাস ছিল তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ক্ষেত্রে তিনি আগ্রহী থাকতেন। অর্থাৎ কখন যে সোমবার আসবে এবং কখন যে বৃহস্পতিবার আসবে এবং সেই রাতে তিনি সাহারি খেয়ে রোজা রাখবেন, তার প্রতি তিনি আগ্রহী থাকতেন এবং উৎসাহী থাকতেন। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ রসুল যেই আমলের প্রতি, যে আদর্শের প্রতি তিনি উৎসাহী থাকতেন, আগ্রহী থাকতেন, আমরা উম্মত হিসেবে সেই আমলের প্রতি আমাদেরও আগ্রহ থাকা দরকার, আমাদেরও উৎসাহ থাকা দরকার। এবং এটাই হচ্ছে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসার নিদর্শন এবং মহব্বতের নিদর্শন। আল্লাহ রসুল বলছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের যে ব্যক্তি নারী হোক পুরুষ হোক, সে আমার সুন্নতকে মহব্বত করবে, সে যেন আমি রসুলকে মহব্বত করলো, আর আমি রসুলকে যে মহব্বত করবে অবশ্যই সে আমার সাথে জান্নাতে থাকতে পারবে, জান্নাতে আমার সঙ্গ লাভ করতে পারবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসুন সম্মানিত ভাই বোনেরা, যে যেখানে আমরা আছি, নিরাপদে আছি, সুস্থ আছি, আমরা চেষ্টা করব আল্লাহ রসুলের এই সুন্নাতকে জিন্দা করার জন্য সপ্তাহে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখে আল্লাহ রসুলের সুন্নাতকে জীবিত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। এবার নবীর মহব্বত পর আমরা চেষ্টা করব, যার দ্বারা আমরা আমাদের জান্নাতের পথ সুগম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার এই মকবুল আমলকে, বরকতপূর্ণ আমলকে আমাদের জিন্দেগিতে রূপায়ণ করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।